ফ্রেন্ডস, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের ঘন্ট। আজকে লাউয়ের ঘন্টটা কিভাবে বানাচ্ছি চলো সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো, কড়াইতে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার শুকনো লঙ্কা আর বড়িটা আমি একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি লাউটা সেদ্ধ করে রাখা লাউটা চলো সেটা তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো আমার সেদ্ধ করে রাখা লাউটা দেখেছো কেমনভাবে ছোটো ছোটো করে পিস করে রেখেছি। এই লাউগুলো আমি তেলে দিয়ে দেবো। চলো তেলে দিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো কড়াইতে আমি লাউটা দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেবো। চলো তোমাদের সেটা দেখাচ্ছি। তো এই লাউ লাউয়ের ঘন্টর মধ্যে আমি এবার একটু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চলো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে একটু মিলিয়ে নিচ্ছি। চলো এটা হতে লাগুক। তো দেখো এটা আমি পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। চলো এটা হতে লাগুক, তারপর আমি ফিরে আসছি। কেমন আমি লাউয়ের ঘন্টটা নামাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর মধ্যে একটু পরিমাণ মতন আমি মিষ্টি দিয়ে দিই। তো দেখো আমার লাউয়ের ঘন্ট একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকে এই লাউয়ের ঘন্টের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একদম সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও টেস্টি হয়। তো চলো আজকের জন্য টাটা, আজকের জন্য টাটা। আবার কালকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক কথা হবে। টাটা।